নমস্কার বন্ধুরা, Green Corridor ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো প্রতিবারের মতন আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি আলোচনা করব সবার পরিচিত আর সবার ছাদ বাগানে যেটা কমন একটা গাছ, মনে হয় জবা গাছ। কারো বাড়িতে জবা গাছ নেই, যারা গাছ পছন্দ করেন এরম লোক খুবই কম আছে বা নেই বললেই চলে। তো ঘটনাটা হচ্ছে এই জবা গাছটা নিয়ে একটু আলোচনা করছি। তা এই জবা গাছটা দেখুন, কতগুলো ডাল, আর দেখুন একটু হাইব্রিড টাইপের জবা। তো এর ফুলগুলোর সাইজগুলো দেখুন, ঠিক আছে। তা কত কুড়ি এসছে দেখুন, দেখুন এই যে অনেকগুলো কুড়ি এসে। তো এই গাছগুলোর পাতাগুলো দেখুন কত ফ্রেশ। হ্যাঁ, পাতার পেছনটাও দেখুন, পেছনটা দেখবেন গাছের পাতা আপনাকে বলে দেবে গাছের কন্ডিশান, হ্যাঁ গাছের কোনো প্রবলেম হচ্ছে কি না। তো এই গাছটা আমার 8 ইঞ্চি টবে সিন্ডার আর মাটির মিশ্রণে করা আছে, মানে বসানো আছে। গাছটা যদিও বা 1.5 বছর পুরনো, আমি একটু কাটিং ছাটিং করে রিপোর্ট করিয়েছিলাম। নিচে অনেক রুট হয়েছিল, রুট কেটে তারপরে এটাকে বসানো হয়েছিল 2 মাস আগে। তারপরে গাছের এরকম চেহারা। তো দেখুন আমি কেটেছি, যেখান যেখান থেকে কেটেছি তার পাশ থেকে দেখুন ডাল উঠে এরকম ব্রাঞ্চ বেরিয়েছে। ব্রাঞ্চ আসলেই জেনারেলি আপনারা জানেন যে আবার কুড়ি দেবে, মানে ফুল আসবে। তো অ্যাজ ইউজুয়াল সেরকমভাবেই এসছে। তো এই গাছের খাবারগুলো বা এই গাছের পরিচর্যাটা কীভাবে করবেন, তা প্রত্যেক মাসে আমি যেটা করি এটা হচ্ছে, যেহেতু আমি একটু গোলাপটা একটু বেশি প্রেফার করি, গোলাপ গাছ করি, তার জন্য গোলাপের যে সমস্ত খাবারগুলো আছে বা পেস্টিসাইড, ইনসেকটিসাইড, ওগুলো সব ইউজ করি। যেমন ধরুন সুপার সোনাটা, এটা সুপার সোনাটাটা যদি আপনি দেন, এটা পিজিআর, মানে পিজিআর প্লাস হচ্ছে ভিটামিন, হ্যাঁ প্লান্ট গ্রোথ রেগুলেটর প্লাস হচ্ছে ওটা ভিটামিনের কাজ করে। তো গাছে তো সব রকমই জিনিস মানে দেওয়া লাগে, মানে দিতে হয়, কিন্তু অনেকে সেটা জানেন না। যারা জানেন না তাদের জন্য বলি, প্রথমে যখন গাছটা আপনি বসাচ্ছেন তখন আপনার মাটির সাথে একটু বালি নিয়ে নেবেন। বালির সাথে আপনি ওই যেরকম মিক্সচার দোকানে গিয়ে, নার্সারি দোকানে গিয়ে বলবেন একটু মিক্সচার দিন, ওটা দেবেন। আর সাথে একটু পারলে লাল পটাশ নিয়ে আসবেন, কেননা জবা গাছে একটু পিঁপড়ে আর কেঁচো, হ্যাঁ শামুক এগুলোর উৎপাত থাকে। হ্যাঁ, অনেক সময় দেখবেন মাটির মধ্যে থাকে। তো ওই যদি একটু লাল পটাশ দিয়ে দেন না, অল্প একটু হাফ চামচের মতন দেবেন, মাটির সাথে মিশিয়ে দেখবেন ওগুলো আর থাকবে না। আর নিমখোলটা দেবেন, নিমখোলটা মাসে একবার করে 1 চামচ করে গোড়ায় দিয়ে দেবেন, তাহলে দেখবেন এই পিঁপড়ের উৎপাতগুলো একটু কমে যাবে। আর নিম তেল মাসে একবার করে স্প্রে করবেন। হ্যাঁ, আর খাবার তো ওই যেটা বললাম মিক্সচার তো ওরকম দিচ্ছেন, প্রথমবার যে দিলেন, তারপরে যে আপনি খাবার দেবেন সেটা হচ্ছে একটা মেন বিষয়। দেখুন, রাসায়নিক সার আপনি এর মধ্যে ইউজ করতে পারেন, কিন্তু রাসায়নিক সার যদি আপনি দেন তাইলে আপনাকে ব্যালেন্স এনপিকেটা দেওয়াটা বেটার হবে। 20-20-20টা দিন, 1 লিটার জলে আপনার 1 গ্রামের মতন বা 1 চিমটি আপনি আঙ্গুলের নিয়ে 1 চিমটির মতন দেবেন। হ্যাঁ, দিয়ে ওটা আপনি হাফ লিটারের মতন এর মধ্যে দিয়ে দেবেন, একটা 8 ইঞ্চি টবের মধ্যে যদি থাকে। আর গাছ ওই ফুল সানলাইটেই রাখবেন। হ্যাঁ, আর যদি ফুল সানলাইট না থাকে বা অল্প 2 ঘন্টা 3 ঘন্টা যদি আপনার রোদ আসে, তো সেই রকম জায়গায় আপনি রাখতে পারেন, অসুবিধা নেই। কিন্তু ফুল একটু কম আসবে, কেননা জবা গাছ বা যে কোনো গাছ রোদটা পছন্দ করে। হ্যাঁ, যেগুলো ফুল দেবে রোদ তো লাগবেই না, নাহলে তো ওরা খাবার তৈরি করবে কী করে। আর জল দেওয়ার বিষয়টা যে সকালবেলা একটু জল যখন দেবেন না, তখন আপনি একটু ভালো করে স্নান করিয়ে গোড়ায় জল দেবেন। এই হচ্ছে ব্যাপার। আর আপনি বায়োভিটা এক্সটা যদি পারেন, একটু বায়োভিটা এক্স একটা কিনে নেবেন, যদি আপনার কম গাছ থাকে। তা বায়োভিটা এক্সটা খুব একটা বেশি দাম না, আপনি ওটা একটা কিনে নেবেন। ওটা আপনারা কী করবেন, 1 লিটার জলে 2 ml এর মতন দিন, 2 ml এর মতন দিয়ে শেক করে একটা গাছের জন্য হাফ লিটার দেবেন। আর গাছে একটু হালকা করে স্প্রে করে দেবেন, দেখবেন পাতাগুলো খুব ফ্রেশ থাকবে। আর এরকম দেখবেন গাছে গ্রোথও ভালো নেবে, প্রচুর কুড়ি আসবে, বেশ ভালো লাগবে গাছগুলো। দেখুন এই ফুলের সাইজটা দেখেছেন তো, মানে যদি চিন্তা করেন দেখুন কত বড়, কালারটাও খুব সুন্দর। আপনার কাছে যে কোনো জবা গাছ থাকুক না কেন আপনি এইভাবেই পরিচর্যা করতে পারেন, রেজাল্ট ভালো পাবেন। আর জবা গাছ নিয়ে যদি কোনো প্রবলেম থাকে কারোর, সেটা আমাকে জানাবেন, আমি আপনাদের হেল্প করে দেবো। পরে একটা ভিডিও আপনাদের বানিয়ে দেবো আপনাদের জন্য, যে জবা গাছ কীভাবে রিপোর্টিং করতে হয় বা রুট কীভাবে বেশি রুট হয়ে গেলে সেই রুটটা কেটে কীভাবে আপনি আবার নতুন করে বসাবেন, সেটাও আমি আপনাদের পরের একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো। যখন আমার কোনো গাছে এরকম প্রয়োজন মনে হবে তখন ওটা ভিডিও করব, করে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো বাকি ভিডিও থেকে কিছু জানা গেল বা আপনি কিছু জানতে পারলেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি ফলো করে নিন। আগামী দিনে ভালো ভালো ভিডিও আসছে আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।